আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর সবাই তো জানেন এই কয়েকদিন যাবৎ বেশ গরম পড়েছে। আর গরমে তো কিছুই খেতে ইচ্ছে করছে না, কিছুই ভালো লাগছে না। কিন্তু বাসায় যেহেতু মেহমান আসবে, মেহমানদারি তো আমাদের অবশ্যই করতে হবে। তো সেজন্য এই গরমের ভিতরে কষ্ট করে মেহমানদের জন্য রান্না করছিলাম। আর আজকে রান্নার আয়োজনে ছিল মোরগের মাংস, দেশি মোরগের মাংস, আর তারপরে ছিল খিচুড়ি আর গরুর মাংস, ডিম ভুনা। এই তো খিচুড়ির চালটা, এখানে মুসুরির ডাল আর হচ্ছে গিয়ে মুগ ডাল মিক্স করে পোলার চাল দিয়ে খিচুড়িটা রান্না করেছিলাম, ভুনা খিচুড়ি। আমাদের বাসায় তো খিচুড়ি, মাংস এগুলোই বেশি চলে। যারা আমার ভিডিও আগে থেকে দেখেন অবশ্যই তারা জানেন আমরা পোলাওটা একটু কম খাই, আমরা ভুনা খিচুড়িটা খাই। তার সাথে হচ্ছে মোরগের মাংস আর গরুর মাংস দিয়ে। আর এখানে আমি অল্প একটু মাংস ভুনা করে নিচ্ছিলাম, একদম ভুনা ভুনা করে রান্না করছিলাম। এটা হচ্ছে সকালের নাস্তার সাথে খিচুড়ি দিয়ে খাওয়া হবে এর জন্য। আর রাতের খাবারের জন্য আমি দুপুরেই আগে থেকে গরুর মাংসটা রান্না করে রেখেছিলাম, তো সেটা দিয়ে আর হচ্ছে মোরগের মাংস দিয়ে আরও কিছু আইটেম করেছি, সেটা দিয়ে আজ আজকে রাতের খাবারটা হবে। আর যেহেতু মেহমান রাতেই আসছে তো আমার একটু কম কষ্ট হয়েছে, কারণ দুপুরবেলা বেশ রোদ থাকে আর গ্যাস থাকে না, তো এর জন্য আমার কষ্টটা আরও বেশি হয়ে যেত। যেহেতু রাতে আসবে আমার কষ্টটা তেমন হচ্ছে না। তো যাই হোক, তাদের তো শুধু খিচুড়ি খাওয়ালেই হবে না, আমি একটু সেমাইও রান্না করে নিয়েছিলাম। তার সাথে ছিল হচ্ছে গিয়ে শাক ভাজি, মাছ ভাজি, ডাল আর হচ্ছে গিয়ে গরুর মাংস একটু ছিল। এটা হচ্ছে গিয়ে আমাদের দুপুরের খাবার ছিল, তো এর জন্য এখানে শাক ভাজিগুলো রেখে দিয়েছিলাম টেবিলের উপরেই। আর রান্না বাড়া শেষ করে ঘরগুলো গোছাতে চলে আসলাম, কারণ শুধু রান্না বান্না করলেই তো হবে না, সব দিকেই তো খেয়াল রাখতে হবে। তো এর জন্য সুন্দর করে ঘর দুয়ার গুছিয়ে রেখেছিলাম, কারণ মেহমান আসার আগেই। আর একটা সুন্দর একটা বিয়ের কার্ডও চলে এসেছে, নিচে গিয়ে দেখি একটা বিয়ের কার্ড দিয়ে গেছে, তো সে কার্ডটাই নিয়ে আসলাম। খুব সুন্দর একটা কার্ড করেছে, কিন্তু চিন্তা করছিলাম এই গরমে কি করে দাওয়াত খাবো। কিন্তু যাই হোক, যেহেতু আমাদের দাওয়াত দিয়েছে অবশ্যই আমাদের দাওয়াত গ্রহণ করতে হবে, যতই গরম হোক এটা আমাদের দায়িত্ব।
তো যে যাই হোক, খুব সুন্দর করে সকল কিছু ঘর দুয়ার একদম পরিষ্কার করে আমি আপনাদের নিয়ে গেলাম আরও একটা জিনিস দেখাতে। আর একটা জিনিস কি, সেটা হচ্ছে পিঠা। আমি আসলে কয়েকদিন যাবৎ ফুল পিঠা খেতে ইচ্ছে করছিল আমার, কিন্তু আমি তো পারি না বানাতে, কিন্তু চেষ্টা তো করতে পারি। তো যাই হোক, খুব চেষ্টা করে আমি ফুল পিঠা বানিয়েছিলাম। আর ফুল পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল, যেহেতু আমি প্রথমবার ফুল পিঠাগুলো বানিয়েছিলাম। আর তার সাথে একটা ছোট্ট জিনিস, সেটা হচ্ছে গিয়ে গিফট পেয়েছি আমার চাচি শাশুড়ির কাছ থেকে লেবু। তাদের গাছে খুব সুন্দর বড় বড় বাতাবি লেবু হয়েছে, তো সেখান থেকে আমাকে চাচি একটি দিয়েছিল, তো সেটাই আজকে খিচুড়ির সাথে খাওয়া হবে। আর এই তো দেখুন ঘরগুলো কি এলোমেলো, সব সুন্দর করে গুছগাছ করে এক বোতল ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে এবার আমি শুতে এসেছি। আর এখন বিছানায় একদম শুতে পারবো না, তার জন্য ফ্লোরে এবার আমি শুয়ে থাকবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।